শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় মাতৃসমীপে স্বামী সারদেশানন্দ, পরবর্তী অংশ। এক ভক্ত দম্পতি জয়রামবাটিতে এসেছেন মায়ের কাছে। পথশ্রমে ক্লান্ত দেহ, সঙ্গে চারটি শিশু সন্তান, একজনের আবার ম্যালেরিয়া জ্বর। এসে দেখলেন অতি ছোট একটি খড়ের বাড়ি, তাও আবার লোকে ভর্তি। কোথায় থাকবেন, কোথায় বসবেন কে জানে, মাই বা কোথায়? মা সংবাদ পেলেন, ডেকে আনলেন ভেতরে। নিজে অগ্রসর হয়ে পরম স্নেহে সন্তান সহ কন্যাকে নিজের ঘরের বারান্দায় আনলেন। মায়ের মুখে আদরের মা এসো ডাক শুনে কন্যার বিপন্ন বিষণ্ণ ভাব কেটে গেল, হৃদয় ভরে উঠল, মুখের ভাব হলো প্রফুল্ল। মায়ের স্নেহের ইন্দ্রজালের মুহূর্তে সমস্ত দৃশ্য পরিবর্তিত হয়ে গেল। শিশুদের শোয়াবার, নিজেদের বসবার, বিশ্রাম করবার ব্যবস্থা হলো তৎক্ষণাৎ। মা নিজের ঘরের দরজার একপাশে মাদুর বিছিয়ে দিলেন। শুধু তাই নয়, শিশুর দুধ, এমনকি ওষুধ পর্যন্ত চলে এলো। মায়ের ঘরে মেয়ের কি কোনো অভাব থাকে বা সংকোচ? কিছুক্ষণের মধ্যেই দেখা গেল মায়ের বাড়ির অন্যান্য মেয়েদের সঙ্গে বোনের মতো তিনি কলসি কাঁকে বাণুজ্যিক পুকুরে চলেছেন স্নান করে জল আনতে। জয় মা।